থেকে সর্বপ্রথম ঝুলন লীলা আরম্ভ হয়েছিল। চিন্তামণি নাগা বাবা উনি চৌরাশি ক্রোশ ব্রজমণ্ডল পরিক্রমা করতে করতে এই স্থানে আসার পরে ওই গাছের ঝাড়ের মধ্যে মাথার জটা লেগে গেছিল। তিন দিন তিন রাত অনাহারে দাঁড়িয়েছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ এসে তার মাথা থেকে জটা ছুটিয়ে দেন আর রাধারানী তাকে স্বয়ং মুখে তুলে খাওয়ান।
রাধে রাধে।
ঠিক আছে, এই জন্য আমাদের বৃন্দাবনে তিন দিনের বেশি উপবাস করে থাকতে পারে না।
তিন দিন উপবাস করেছে এমনি রাধা রানী
যেন যেন তেন প্রকারেণ ভগবান খাবার যোগাই দিবেন।
জয়া দিবে রাধে।
এই হলো সেই চিন্তামণি নাগা বাবা, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, যাও পরিক্রমা করো। চিন্তামণি নাগা বাবা।
রাধা পরিক্রমা পরিক্রমা।
এখানে কদম খন্ডি মহাদেব অবস্থান করতেছেন। ওইদিকে ওই মন্দির দর্শন করো, হয়েছে, ওই মন্দির দর্শন করো। ওখানে যাও, ওখানে দেখাও, ওটা দেখাই, ওটা দেখো দেখো, সিঁড়ি সিঁড়ি সিঁড়ি।
আসেন আসেন।